Notify me এই অপশনটি কার কার এসেছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকে একটি আপডেট এসেছে Notify me, এবং কেন আসলো, কি কারণে আসলো বিস্তারিত কিন্তু থাকছে এই ভিডিওতে। তাই এই ভিডিওটি অবশ্যই স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে আমি অনেক ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি, যার মাধ্যমে কিন্তু ফেসবুকে এখন content Monetization setup পাওয়া আরও অনেক সহজ হয়ে গেল। আপনি যদি ফেসবুকে content Monetization setup পাওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য। তো let's get started. আমি আর ভনিতা করব না, ফেসবুকে একদম সরাসরি ঢুকবো এবং কোথায় গেলে আপনি এই অপশনটি দেখতে পারবেন যে আপনি পেয়েছেন কিনা, এটি দেখার জন্য আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিলাম এবং এখান থেকে দেখুন আমি আমার ফেসবুকের যে আইকনটি রয়েছে সেখানে ট্যাপ করলাম। এরপর দেখুন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করলাম। এরপর ওপরে দেখুন বিভিন্ন আইকনগুলো রয়েছে, ইনসাইট, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট। তো পাশে দেখুন মনিটাইজেশন যে আইকনটি রয়েছে এই আইকনের ওপর আমি ট্যাপ করলাম। এখন আমি স্ক্রল করে একটু নিচে চলে আসব। নিচে দেখুন content Monetization একটি অপশন রয়েছে। তো আপনারা যারা content Monetization setup পাননি কিন্তু content Monetization setup পাওয়ার জন্য আগ্রহী বা রীতিমতো কাজ করতেছেন, content Monetization setup চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ফেসবুক এই আপডেটটি নিয়ে এসেছে। তো দেখুন আমি content Monetization এই অপশনটিতে যখন ট্যাপ করলাম, এখানে কিন্তু সম্পূর্ণ নতুন একটি লুক আমরা দেখতে পাচ্ছি। আগে যে লুকে আমরা এই content Monetization দেখতাম, এখন কিন্তু সেটি সম্পূর্ণ চেঞ্জ হয়ে এসেছে। আর এটি কেন চেঞ্জ হলো, কি কারণে হলো, আর নতুন কি বা এসেছে, সবই কিন্তু থাকছে এই ভিডিওতে। তো দেখুন প্রথমেই কিন্তু আমাদেরকে এখানে বলা হয়েছে যে invite only, this program is currently only available by invitation. এখানে বলা হয়েছে যে এই প্রোগ্রামটি আপনি শুধুমাত্র কিন্তু পেয়ে যাবেন ইনভাইটেশনের মাধ্যমে। Tap notify me and we will let you know when you are eligible. আপনি যখন Notify me ট্যাপ করবেন তখন কিন্তু আমরা জানাবো আপনাকে যে আপনি কখন এই প্রোগ্রামটি পাওয়ার জন্য যোগ্য হবেন। তো বুঝতেই পারছেন যে এটি সম্পূর্ণ ইনভাইটের মাধ্যমে কিন্তু ফেসবুক আপনাকে জানাবে। আর আপনি যখন Notify me মানে আমাকে জানুন এই অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন কিন্তু ফেসবুক আপনার পেজটি রিভিউ করবে। আর কোন অপশনগুলো রিভিউ করবে আর সেই অপশনগুলো আপনার ঠিক আছে কিনা, অবশ্যই Notify me এই অপশনটিতে ট্যাপ করার আগে কিন্তু আপনার ওই জিনিসগুলো কিন্তু চেক করতে হবে। তো এখানে বলা হয়েছে যে turn creativity and influence into income. এখানে বলা হয়েছে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভিটির মাধ্যমে কিন্তু অনেকভাবে অনেকেই ইনকাম করছে। Get insight to grow your community, আর তার জন্য কিন্তু আপনার কমিউনিটি মানে যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে। ইনক্রিজ এঙ্গেজমেন্ট মানে এঙ্গেজমেন্ট বৃদ্ধি করতে হবে। And access new ways to earn, এবং বিভিন্ন উপায়ে আপনাকে কিন্তু এখান থেকে আপনি উপার্জন করতে পারবেন ফেসবুক থেকে। তো এই যে অপশনগুলো, এগুলো কিন্তু আপনাকে ব্যবহার করা জানতে হবে। নিচে দেখুন এখানে বলা হয়েছে যে content monetization beta, we are activity working to expand Access and make this program available to more creator soon. মানে আপনার কাজের মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত গতিতে এই content Monetization setup পাবেন। তার জন্য কিন্তু আপনার ক্রিয়েটিভিটি দরকার। ক্রিয়েটরদের যদি ভালো ক্রিয়েটিভিটি হয় তখনই কিন্তু আপনি content Monetization বেটা পেয়ে যাবেন। আর ওই যে বললাম যে Notify me এই অপশনটিতে ট্যাপ করার আগে কোন কোন বিষয়গুলো আপনার চেক করবে ফেসবুক, তাই এই যে এখানে কিন্তু স্পষ্টভাবে এটি ফেসবুক দিয়ে দিয়েছে। নিচে দেখুন একটি গেট হেল্প অপশন আছে, যেখানে কিন্তু সাপোর্ট হোম একটি অপশন আপনি পেয়ে যাবেন। যেই অপশনগুলো কিন্তু ফেসবুক আপনার চেক করবে, করার পরে কিন্তু আপনি আসলে এলিজিবল হয়েছেন কিনা সেটি কিন্তু ফেসবুক চেক করে আপনাকে কিন্তু content Monetization setup দিবে। তো দেখুন আমি যখন সেখানে ট্যাপ করলাম, এখানে কিন্তু একটি পেজ চলে এসেছে, যেখানে কিন্তু দেখুন আপনার প্রোফাইল বা পেজের নেম থাকবে এবং নিচে কিন্তু থাকবে রিভিউ your profile status. তো এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। অবশ্যই আপনি যখন Notify me এই অপশনটিতে ট্যাপ করবেন তার আগে কিন্তু আপনি এই বিষয়গুলো অবশ্যই জানবেন, আপনাকে জানতে হবে। তো আমি যখন এই অপশনটিতে ট্যাপ করলাম, আর এগুলো চেক না করে আপনি অবশ্যই Notify me এই অপশনে ট্যাপ করবেন না। আগে আপনি আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে একদম ক্লিন করবেন এবং একদম ঠিক রাখবেন, তারপর আপনি কিন্তু Notify me অপশনে ট্যাপ করবেন। আর এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করার জন্যই ফেসবুক কিন্তু এই চেঞ্জ নিয়ে এসেছে, এই পরিবর্তন নিয়ে এসেছে শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেখুন আমি যখন এই অপশনে ট্যাপ করলাম, এখন দেখুন এখানে কিন্তু আমার যে পেজটি চলে এসেছে এটি কিন্তু প্রোফাইল স্ট্যাটাসের পেজ চলে এসেছে। তো শুরুতেই বলি যে আপনি এখানে আপনার পেজের বা প্রোফাইলের যে আইকন আছে সেখানে দেখবেন যে গ্রিন টিক মার্ক দেওয়া আছে কি নেই। অবশ্যই এটি কিন্তু এরকম থাকতে হবে। আপনার যদি ইয়েলো মাইনাস মার্ক বা রেড ক্রস থাকে বা রেড মাইনাস থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি Notify me এই অপশনে কিন্তু আপনি ট্যাপ করবেন না। তো দেখুন অবশ্যই এখানে অনেকের বিভিন্ন ধরনের কপিরাইট যুক্ত চিহ্ন থাকে, সেগুলোও কিন্তু আপনাকে আগে চেক করতে হবে। আর এই ধরনের সমস্যা থাকলে অবশ্যই সেগুলো কিন্তু আগে রিমুভ করতে হবে, তারপর কিন্তু আপনাকে Notify me এই অপশনে কিন্তু ট্যাপ করতে হবে। তো এরপর দেখুন আমরা নিচে আরেকটি অপশন পেয়ে যাব রিকমেন্ডেশন। তো এই অপশনে আমি যখন ট্যাপ করলাম তো দেখুন এখানে কিন্তু রিকমেন্ডেবল এসেছে। তো আপনার পেজে বা প্রোফাইলে রিকমেন্ডেবল আছে কি নেই অবশ্যই কিন্তু এটি চেক করবেন। যদি not recommendable থাকে বা not yet eligible থাকে, সে আপনাকে কিন্তু অবশ্যই সেই সমস্যাগুলোর আগে সমাধান টানতে হবে, তারপর কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন। তো এরপর দেখুন মনিটাইজেশন যে অপশন আছে সেখানে আমি যখন ট্যাপ করলাম, এখানেও দেখুন কিন্তু your profile is active and earning. তো আপনার যদি পেজ হয় অবশ্যই কিন্তু your page is active and earning এটি আছে কি নেই সেটি কিন্তু দেখুন। তো এই পেজটাতে দেখুন এখন কিন্তু অনেক অনেক পরিবর্তন এসেছে এবং চেঞ্জ এসেছে। তো আপনার অ্যাক্টিভ আছে কি নেই এবং আর্নিংয়ের সেটি এলিজিবল কিনা সেগুলো কিন্তু আপনাকে চেক করতে হবে। ফেসবুক কিন্তু এগুলো চেক করবে, তারপর কিন্তু আপনাকে ফেসবুক নোটিশ করবে যে আসলে আপনি এলিজিবল কিনা। তো সব কিছু যখন আপনার ওকে থাকবে এবং আপনার মনে হবে যে আপনি content Monetization setup পাওয়ার জন্য এলিজিবল, তখন আপনি কিন্তু এই যে Notify me যে অপশন আছে সেখানে আপনি এভাবে ট্যাপ করে দিবেন।
তো দেখুন ট্যাপ করে যখন দিবেন তখন কিন্তু Facebook কিছুক্ষণ সময় নেবে, নিয়ে দেখুন আপনার যে অপশনগুলো আমি দেখালাম ওই অপশনগুলো কিন্তু Facebook কিন্তু চেক করবে। চেক করার পর কিন্তু Facebook আপনাকে নোটিশ করবে যে আসলে আপনি ফেসবুকে ইনকাম করতে পারবেন কি না, বা ফেসবুকে আপনাকে কখন এই content Monetization setup দেওয়া হবে সেটি সম্পর্কে কিন্তু আপনি নোটিফিকেশন পাবেন। তো আমি আসলে নোটিফিকেশন পাবো কি পাবো সেটি আমি আপনাদেরকে শেয়ার করব, তো তার জন্য একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। তো তার আগে আমি বলি, এখানে কিন্তু একটি নতুন ভিডিও অ্যাড হয়েছে, দেখুন এই ভিডিওটি আপনারা দেখে নেবেন। পূর্বে কিন্তু আমি Facebook নিয়ে বিভিন্ন ধরনের ভিডিওগুলো তৈরি করেছি, তো সবগুলো ভিডিওর আসলে মূল টপিকটাই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আপনারা যদি আমার ওই ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে Facebook এখানে কি বলেছে। এখানে কিন্তু বলেছে যে আপনি এঙ্গেজমেন্টের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন, এজন্য আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতে হবে এবং নতুন নতুন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। আর কোনো কারণে যদি আপনার মনে হয় যে আপনি এলিজিবল হওয়া সত্ত্বেও কিন্তু content Monetization পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে এই যে ফেসবুকের নিকট মেইল করার জন্য একটি যে ফর্ম দিয়েছে সেটিও আপনারা কিন্তু ফর্ম পূরণ করে আবেদন করতে পারেন। এই যে বিষয়গুলো টোটাল কিন্তু এই ভিডিওতে কিন্তু তুলে ধরেছি। সব কথা শেষ কথা যে আপনি আপনার বেস্ট পারফর্মের মাধ্যমে কিন্তু এখানে ডিফারেন্ট ওয়ে মানে বিভিন্ন ওয়ের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এবং সেজন্য আপনি রিলস, ভিডিও, টেক্সট, ফটোস সব কিছুর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। Facebook কিন্তু এখানে সেই বিষয়টি তুলে ধরেছে এবং এটি আপনি পাবেন content Monetization setup পাওয়ার মাধ্যমে। তো সর্বোপরি ভিডিওটি দেখার পর আমার যেটি মনে হলো যে আপনি যদি চেষ্টা করেন তবেই কিন্তু আপনি Facebook থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন আপনার যদি ইচ্ছা থাকে। তো এরপর যখন আমি ব্যাক করে চলে আসলাম, দেখুন অলরেডি কিন্তু আমার একটি নোটিফিকেশন চলে এসেছে, যেটি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটি হচ্ছে যে নোটিফিকেশন রিমাইন্ডার সেট। এখানে বলা হয়েছে যে you are interested has been submitted, আপনার ইন্টারেস্টেডের কথা সাবমিট করা হয়েছে। We will notify you when you become eligible, আমরা আপনাকে নোটিফাই করব যখন আপনি এটির যোগ্য হবেন। এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমরা সরাসরি ফেসবুককে নোটিফাই করেছি আমাদেরকে content Monetization setup দেওয়ার জন্য, এবং Facebook কিন্তু অলরেডি আমাদের পেজ বা প্রোফাইলকে রিভিউ করবে। রিভিউ করার পর কিন্তু আমাদেরকে জানিয়ে দেবে যে আমরা কিন্তু আপনি যখন এলিজিবল হবেন তখন কিন্তু আমরা আপনাকে সেই সেট আপটি দেব। তো এটি আসলে সরাসরি ফেসবুকের সাথে আমাদের মনে হচ্ছে যে আমি ফেসবুকের নিকট আবেদন করেছি, Facebook আমার তৎক্ষণাৎ আবেদনটি গ্রহণ করেছে। তো এর মাধ্যমে আসলে আমরা জানতে পারলাম যে Facebook আমাদের সম্পর্কে কতটা অ্যাক্টিভ রয়েছে। তো আশা রাখি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।